আঠাশে মার্চ দু হাজার পঁচিশ একটি সাধারণ সকাল, কিন্তু কয়েক সেকেন্ডের ব্যবধানে ভয়াবহ এক ভূমিকম্প মুছে দিল হাজারো জীবনের স্বপ্ন। মায়ানমারের মন্ডালি শহরের মাটির নিচ থেকে উচ্চারিত হয় এক সেভেন পয়েন্ট সেভেন মাত্রার ভূমিকম্প, যার ভয়ঙ্কর প্রভাব পৌঁছে যায় হাজার কিলোমিটার দূরের থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক পর্যন্ত। ব্যাংককের রুফটপে ইনফিনিটি পুল ভয়ানকভাবে উপচে পড়ে, পানি ছিটকে পড়ে রাস্তায় চলা পথচারীদের গায়ে। বহুতল ভবনগুলো বিপজ্জনকভাবে দুলতে থাকে আর মানুষগুলো এলোমেলোভাবে দৌড়ে পালাতে থাকে যান বাঁচানোর জন্য। পার্ক অরিজিন থংলুর মাঝের কানেক্টর ভেঙে পড়ে। দু হাজার আঠারো সালে নির্মিত মাহানাকন বিল্ডিং ব্যাংককের অন্যতম উচ্চ ভবন, সেটাও দুলতে থাকে এই ভূমিকম্পে। ব্যাংককের আরেকটি নির্মাণাধীন ভবন মাত্র কয়েক সেকেন্ডে ধসে পড়ে, তার নিচে চাপা পড়ে যায় শত শত কর্মী। সব মানুষ দৌড়ে পালাচ্ছে, গাড়ি রেখে রাস্তায় দিশেহারা এক আতঙ্ক। কিছু কিছু বিল্ডিংয়ে দেখা গেছে দেয়াল ফেটে গেছে, টাইল চড়ে গেছে, আসবাবপত্রের সব নড়বড়ে অবস্থা। সেদিনের সেই ভূমিকম্পে প্রায় এক হাজার ছয়শো জন মানুষ প্রাণ দিয়েছিলেন। সেদিনের উদ্ধার কাজে ধ্বংসস্তূপের নিচে পৌঁছাতে বিপুল পরিমাণ চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল রেস্কিউ টিমকে। মায়ানমার এমন এক ভূমিকম্প প্রবণ অঞ্চল যার নিচ দিয়ে চলে গেছে একটি major fault line, Sagaing fault. এটি একটি অ্যাক্টিভ ট্রান্সফর্ম ফল্ট, যেখানে ইন্ডিয়ান প্লেট ও ইউরেশিয়ান প্লেট পাশাপাশি ঘর্ষণ করে তৈরি করে এক প্রবল কম্পন। এই ফল্ট লাইনে মায়ানমার আজ পর্যন্ত ঘটেছে আটষট্টিটি ভূমিকম্প। এরই মধ্যে ইতিহাসে সেভেন পয়েন্ট সেভেন মাত্রার ভূমিকম্প হয়েছে চারবার এবং পঞ্চমবার এই আঠাশে মার্চ দু হাজার পঁচিশে। এই ভূমিকম্প যেমন সবকিছু ধ্বংস করে দিয়েছে, তেমনই রেখে গেছে এক বড় প্রশ্ন, এই উঁচু ভবনগুলোর নিরাপত্তা কতটা? আমরা কি ভবিষ্যতের জন্য প্রস্তুত? একটি সেকেন্ডেই পাল্টে যেতে পারে সবকিছু। ভূমিকম্প কখনো বলে আসে না, কিন্তু তার ধ্বংস দীর্ঘদিন মানুষ মনে রাখে। এমন বাস্তবধর্মী বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের KicchaTube channel. আর আপনি কি পরিমাণ ভূমিকম্প প্রবণ এলাকায় থাকেন জানিয়ে দিন কমেন্টে। Bye, tata.